এই গরুটা কি দেখে পছন্দ করলেন আপুরা?
সুঠাম দেহ।
কেমন কি দরদাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 12।
মানে
চেয়ারম্যান 2,65,000 বেচছি।
1,80,000
আচ্ছা দিয়ে দিছি গরু যান, আলহামদুলিল্লাহ।
দিয়ে দিচ্ছেন?
হ্যাঁ দিয়ে দিছি।
আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আজ শনিবার ৩১শে মে ২০২৫। এরই মধ্যেই গাবতলী হাটের অস্থায়ী অংশে কিন্তু সুন্দর সুন্দর গরু আসতে শুরু করেছে। দেখছেন যে দুধ সাদা বলদ এবং আরও বড় বড় গরুগুলো কিন্তু আসছে। এই গরুগুলো ব্যাপারীরা কেমন দাম চাচ্ছে, হাটের স্থায়ী অংশে গরুগুলো কেমন দামে বেচাকেনা হচ্ছে, সেই বিষয়গুলো এখন আপনাদেরকে জানাতে চাই। বন্ধুরা, একটু বলতে চাই, কোরবানিতে মাংস যখন আপনারা ভাগাভাগি করবেন তখন দেখবেন ফ্লোরে একটু রক্তের ছাপ লেগে থাকে, কখনো চর্বির দাগ লেগে থাকে। বাজারের যে কোনো প্রোডাক্ট দিয়ে আপনি যখন পরিষ্কার করবেন, পরিষ্কার করার পরেও দেখা যাবে যে কিছুটা কিন্তু লেগেই থাকে এবং গন্ধ কিন্তু সহজে যেতে চায় না। যার কারণে আপনারা কিন্তু লাইজল ব্যবহার করতে পারেন। লাইজল দিয়ে পরিষ্কার করবেন, একেবারেই ঝকঝকা তকতকা পরিষ্কার হয়ে যাবে। বন্ধুরা, কোরবানিতে লাইজল নিন, আপনার ঘর রাখবে কমপ্লিট ক্লিন।
কুরবানি ঈদে লাইজল নিন, ঘর রাখুন কমপ্লিট ক্লিন।
মাশাল্লাহ, সুন্দর সুঠামদের গরু কিন্তু এরই মধ্যেই গাবতলী হাটের যে অস্থায়ী অংশ, সেই অংশে কিন্তু চলে এসেছে। ভাই, কোথা থেকে গরু এনেছেন আপনারা?
জামালপুর।
জামালপুর থেকে না? আচ্ছা আচ্ছা, এটার ওজন কেমন কি হতে পারে?
25 মনের মতন।
25 মনের মতো না? কেমন কেমন কি দরদাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 12।
12 লাখ।
জি,
একটু কম বেশি বেশি হয়ে গেল না ভাই?
কমাই দেবো, কাস্টমার যে আসে কমাই দেবো।
কেমন কমায় দিবেন? 5-6 লাখের মধ্যে?
না, আরও বেশি যেতে হবে, বেশি দাম 8-এর উপরে যেতে হবে।
আরো বেশি, 7 8-এর উপরে যাওয়া লাগবে। আচ্ছা, এরকম বড় গরু কটা আছে?
আরও আছে দুটা।
আরো আছে না? আচ্ছা আচ্ছা, দর্শক, আরো অনেক গরুগুলোই আছে, দেখেন এরই মধ্যে চলে এসেছে। আমরা যদিও শুয়ে আছে গরুগুলো, সবে মাত্র এসেছে। বিগ বিগ সাইজের গরুগুলো আমরা শুধু এক ঝলক আপনাদেরকে দেখাচ্ছি যে দেখেন এই অস্থায়ী অংশে কিন্তু চলে এসেছে। আপনারা এসে কিন্তু দেখে শুনে কিন্তু নিয়ে নিতে পারবেন। এই পাশেও গরুগুলো আছে, এদিকেও খুব বড় বড় গরুগুলো আছে। সত্যি গরুগুলো কিন্তু দেখার মতো। আমরা ধীরে ধীরে আপনাদেরকে এই গরুগুলো সম্পর্কে ইনশাল্লাহ বিস্তারিত দরদাম জানানোর চেষ্টা করব। মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর সুঠামদের একটা গরু হয়ে গেছে। আপনারা নিয়েছেন?
জি ভাইয়া।
কোথা থেকে আসছিলেন?
ভাই আমরা আছি গোলাপবাগ।
আচ্ছা, এটা কত চাইছিল?
এটা চাইছিল ভাইয়া 2,10,000,
আচ্ছা, বেচা কেনা কত হয়েছে?
1,70,000 ভাইয়া।
1,70,000। গরু নিয়ে খুশি তো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাইয়া খুশি।
বাহ, কি দেখে পছন্দ করলেন ভাই গরুটার?
গরুটার কালার দেখা, গঠনটা ভালো ভাইয়া।
বাহ বাহ, খুব খুশি হলাম ভাই। দর্শক, এরই মধ্যে কিন্তু হয়ে গেল 1,70,000। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর সুঠামদের গরু, একেবারে সুসজ্জিত, মালা পরানো হয়েছে। ভাই, গরুটা কেমন হলো? ভালো। বাহ, সবাই ভালো ভালো বলছে, আমার চোখেও ভালো লাগছে। আপনারা নিয়েছেন?
জি জি।
কোথা থেকে আসছিলেন?
মোহাম্মদপুর।
কয়জন আসছেন?
অনেকজন নয়।
আপনি একটু সামনে আসেন না, একটু কথা বলি। এই গরুটা কি দেখে পছন্দ করলেন আপুরা?
সুঠাম দেহ।
সুঠাম দেহ, এরপর অন্তর ভরা, আর
এবং অন্তর ভরা গরু।
চুজ।
চুজটা ভালো লেগেছে। আপনি বলেন,
আব্বুর ভালো লাগছে তাই।
আপনার কি দেখে ভালো লেগেছে? লালটা, হ্যাঁ, Colour, colour.
কালার, কালার দেখে।
ভাইয়া কম্বল, নাভি কম্বল সবকিছু মিলিয়ে ভালো লেগেছে না?
কম্বল।
জি আলহামদুলিল্লাহ।
আপনারা নিয়ে খুশি তো? আচ্ছা আচ্ছা, আমরা খুব সুন্দর একটা গরু হয়ে গেছে। কে, নাসির ভাইয়ের?
জি ভাই,
নাসির ভাই এটা না? এটা কেমন কি, কিভাবে কি হলো?
বাইরে দাম চাইছিলাম 70, আসলে কয়েক বছর ধরে গরু নেয়, প্রায় 5-6 বছর ধরে গরু নেয়, 20,000 টাকা কম দিছে, তাও এই যে ছেলেটার লেগে, ওরে বাবার ছেলেটা নাসর বান্দা, বাবারে বাবা, আঙ্কেল দেন আঙ্কেল দেন, একজনে হাত ধরে টানে, একজনে হাত ধরে টানে, যা মনে করেন মুশকিল হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা হ্যাঁ, আচ্ছা
তো ইনশাল্লাহ ভালো পাইছে, জিনিসটা ভালো পাইছে সর্বোচ্চ। আর প্রাইসটা তো এখন যা চলতেছে মোটামুটি খুব ভালো প্রাইস পাইতেছে তারা, কিন্তু সামনে কি হবে উপর আল্লাহ জানে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। আপনি গরু বিক্রি করে খুশি তো ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সুন্দর একটা গরু হয়েছে। পাশে আবার এটা ছোট কার?
হ্যাঁ, ছোট ভাই আনছে কিনি আমার সাইড থেকে হয়েছে ভাই।
ও ও ওই পাশ থেকে কিনে, এটাও কেনা হয়েছে না?
জি জি জি।
আমি তো ভাবছি ওটার সাথে এটা ফ্রি, ফ্রি তো না নাকি?
না না,
আচ্ছা, এটা কে নিয়েছে?
এটা আমার ছোট চাচু নিয়েছে।
আচ্ছা আচ্ছা, এটা কেমন কি দাম পড়েছে?
এটা 1,32,000 পড়েছে।
1,32,000। আর ওটা হলো 2 লাখ 50, 50।
2,50,000।
আর এটা হচ্ছে 1,32,000।
1,32,000।
আপনারা গরু নিয়ে খুশি তো?
আলহামদুলিল্লাহ।
সবাই মিলে একটু হাত বুলিয়ে দিব, বলবো আলহামদুলিল্লাহ। আসেন একটু, এটাতে একটু আস্তে আস্তে আলহামদুলিল্লাহ, আর দূরের থেকে আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ, সুন্দর একটা গরু দেখছি আমাদের আবুল ভাইয়ের এখানে। এরই মধ্যেই কিন্তু কাস্টমার চলে এসেছে, দামাদামি হবে, সম্ভবত হয়ে যাবে, একটু কথাবার্তা হয়ে গেছে। আবুল ভাই, আপনি ওই যে ভাইয়েরা আসছে, আপনি এটা কত কি চাচ্ছেন?
হ্যাঁ ভাই, ভাই কয়ে দিছি 85, তারপরে একবারে কয়ে দিছি 75।
85। হ্যাঁ ভাই, একবার 75 বলে দিছে, প্রথমে কি 85 চাইছিল?
75 বলছে আমাকে, 85 চাইছিল।
আপনাদের কেমন মনে হচ্ছে?
আপনার কথাও থাক আমার কথাও থাক, 70।
একবারে
আচ্ছা দিছি যান।
দিছেন?
হ্যাঁ দিছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। একেবারে কঠিন নাটক হয়ে গেল যে একবারে উনি দিয়ে দিছে 170, না?
কোরবানির জিনিস আমি দামাদামি করলাম না আর কি।
দামাদামি করলেন না একবারে, না?
না না,
আর কোনো দাবি নাই তো?
না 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 না, আলহামদুলিল্লাহ কয়ে দিছি।
হ্যাঁ, কোনো চা পানি খাবার? বাহ, আলহামদুলিল্লাহ বলে দিছে। তো যাই হোক ভাই, তাহলে ওনারে কিছু দিয়ে দেন নাকি?
500 টাকা আমি আবুল ভাইয়ের চা খাইতে দিলাম।
ও হাততালি!
আমি খুশি আছি।
গরু কেনার পরেও আবার মানে খুশি হয়ে আরো 500 টাকা, মানে 170-এর উপরে আরো 500 টাকা।
500 টাকা দিয়ে।
আবুল ভাই কেমন লাগতেছে আপনার?
কেরা আমার ভাই আমার সবসময় গরুর দাম কয় না, জানে যে আবুল ভাই নিগাল মতো দাম চা, দাম কয় নেও না।
আচ্ছা, হ্যাঁ, বাহ বাহ। এই যে শেষে যে 500 টাকা পাইলেন, এটা কি আপনি একাই খাবেন না আমরাও খাবো?
না, এটা সবাই মিলে খাইমু।
সবাই মিলে খাবো। বাহ, ভাই কই থেকে আসছিলেন?
মোহাম্মদপুর লালমাটিয়া।
আচ্ছা, কয়জন আসছিলেন আপনারা?
আমরা আসছি 5 জন।
5 জন।
হ্যাঁ, আমি রাহিমিন, আমার চাচা ভাই কাজিন, অর্থ, ঠিক আছে, ভাইগনা, হৃদয় কই, হৃদয়, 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 আর আরেকজনকে আসলো।
আর কে কে ভাইরা একটু বলেন না। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাহ। আচ্ছা, সবাই সবাই ও ওইদিকে আছে না? কেমন সবাই মিলে বলেন গরুটা কেমন হলো ভাই? গরুটা কেমন হলো? বাহ বাহ বাহ, আলহামদুলিল্লাহ, খুবই ভালো হয়েছে। 1,70,000 খাওয়ার 500, আলহামদুলিল্লাহ। মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর একটা গরু। এরই মধ্যে কিন্তু আলাপ আলোচনা করে হয়ে গেল। ভাই গরুটা কেমন হয়েছে? খুব সুন্দর হয়েছে। আমাদের মঞ্জু ভাইয়ের, জামালপুরের মঞ্জু ভাই এই বিশাল সাইজ গরুটা বিক্রি করে দিল। ভাইয়ের নাম কি জানি ছিল?
এর চেয়ারম্যান ছিল।
চেয়ারম্যান, জামালপুরের চেয়ারম্যান।
জি, চেয়ারম্যান।
তো চেয়ারম্যান কত দামে বেচে দিলেন?
চেয়ারম্যান 2,65,000 বেচছি।
2,65,000। দাম জানি কত চেয়েছিলেন?
দাম চাইছিলাম 75 করে দিছি, 85 করে বললে আসছে 75 করে দিই, 65 বিক্রি হয়েছে।
আচ্ছা, সেখানে 65 বিক্রি করছেন। আচ্ছা আচ্ছা, গরু বিক্রি করে আপনি খুশি তো?
আলহামদুলিল্লাহ।
মোটামুটি কয়টা গেল?
গরু আছে 5টা, 7, 6টা গেছে।
6টা গেছে? 6টা গেছে। শুক্রিয়া।
6টা।
এ পাশে আসেন, একটু আলহামদুলিল্লাহ বলি সবাই মিলে। রেডি?
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, হয়ে গেল 2,65,000। মাশাল্লাহ।
225, 225।
দুটা কত? 225,
হ্যাঁ, এটা 120 বলছে আর এটা 105 বলছে।
120 আর 105।
120 আর ওইটা 105।
ও দর্শক, এটা হচ্ছে 105 এবং এটা হচ্ছে 120, দুটো মিলিয়ে 225।
হ্যাঁ, 225।
ভাইরা কোথা থেকে আসছিলেন?
আমরা আসছি হচ্ছে যাত্রাবাড়ি রায়েরবাগ থেকে।
আচ্ছা, গরু নিয়ে খুশি তো ভাই?
খুশি আলহামদুলিল্লাহ।
বাহ বাহ, আলহামদুলিল্লাহ। এর মধ্যে কিন্তু দুটো গরু কিন্তু পিকআপে উঠানো হচ্ছে 2,25,000। মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর একটা গরু। গরুটা কেমন হয়েছে ভাই? বাহ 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 বাহ, সেই গরু একেবারে আলাপ আলোচনা চলছে, মোটামুটি হয়েই গেছে। আমাদের আবুল ভাইয়ের গরু নাকি ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ বেচা কিনা হয়ে যাবো।
বেচা কেনা হয়ে যাবে? কেমন কি দাম চাইছেন?
আমি দাম চাইছি 220, পরে ফির দাম বলে দিছি 95।
হ্যাঁ, 95।
হ্যাঁ।
আচ্ছা, ভাইয়েরা কিছু বলছেন?
আমি একবারই বলে দেই, একবারই বলে দেব, একবারই টাকা দিয়ে দেই।
একবারই বলবেন? তার আগে বলেন কোথা থেকে আসছিলেন?
মোহাম্মদপুর লালমাটিয়া,
আচ্ছা, একবারই বলবেন, একবারই টাকা দিয়ে দিবেন, তাই হবে কি একদমে?
টাকা দিয়ে দিব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার বিশ্বাস আবুল ভাই আমার না করবে না। আরেকটা গরু নিছি আমি, এটাও আমার না করবে না।
হবে? হ্যাঁ, তাই?
হ্যাঁ
আচ্ছা নেন, নেন। কেমন কি বলতে চাচ্ছেন?
আবুল ভাই 1,80,000।
হ্যাঁ, 1,80,000।
আচ্ছা দিয়ে দিছি গরু দাম, আলহামদুলিল্লাহ।
দিয়ে দিছেন?
হ্যাঁ দিয়ে দিছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আবুল ভাইয়ের সাথে মানে তেমন কোনো আলাপ আলোচনা নেই, একবারে বলছে একবারে 1,80,000 না ভাই?
হ্যাঁ, 1,80,000।
গরু নিয়ে আসি, খুশি আপনি?
আমি খুশি।
আচ্ছা, কি দেখে পছন্দ করলেন গরুটা?
গরুটার কালারটা খুব সুন্দর, এরপরে চোষ আছে, ঠিক আছে, একদম দেশি গরু, সুঠাম দেহ, সুঠাম দেহ, সিক্স প্যাক,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুঠাম দেহ না? সিক্স প্যাক। ওরে বাবা রে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সিক্স প্যাক। এর আগেও কি গরু নিয়েছিলেন?
হ্যাঁ, ওই এর আগে ওই একটা নিলাম, এই একটা নিলাম।
ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ভাই,
হ্যাঁ গরু নেই, 7-8টা গরু নেই।
আমার 10-12টা গরু লাগে।
সবাই মিলে একটু, আপনি খুশি তো ভাই?
হ্যাঁ খুশি।
একটু হাত বুলিয়ে দিয়ে, হাসতে হাত বুলিয়ে দিয়ে আলহামদুলিল্লাহ বলবো।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, হয়ে গেল 1,80,000। হইলো
আরেকটা হাজার টাকা দিয়ে দেন, যান।
কত?
96।
96 তো।
96 তো বলছি আমি।
দেন দেন 96 দেন, দেন।
হ্যাঁ, হয়ে গেল।
6,000 দিয়ে দেন আপনি, দিয়ে দেন।
ভাই 1000
এই যে এইবার এইটা এইটা এইটার বাটায় দেন।
96, 96,000 দিছেন, টাকা দিছেন?
টাকা দেই দেয়, এখন তো ওই শেষ হইলো, আপনার সামনে হইলো।
পরে তো আবার ঝামেলা করবে।
আরে না, ঝামেলা কিসের?
আচ্ছা, 96,000। দর্শক ভাইয়া সরো না ভাইয়া একটু, এই যে দেখেন 96,000-এ মাশাআল্লাহ সুন্দর একটা গরু কিন্তু হয়ে গেছে।
এইটা ভাই, এইটা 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 দেখে দেন।
এরপরে পাশের আর একটা গরু, এটা একটু দেখাতে চাই। জি মাশাআল্লাহ সুন্দর একটা গরু 96,000। এরপরে যে এটা কার মুরব্বী?
এটা ওই মুরব্বীর, এটা
এ মুরব্বী, আসেন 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 আসেন। এই যে আর একটা গরু, এটা নিয়ে।
আমি 77 বলছি, এটা 77 বলছি।
আচ্ছা, ওটা তো 96 দিয়ে দিছেন, এটাও বিসমিল্লাহ বলে আলহামদুলিল্লাহ বলে দেন।
জি, এটা 1 লাখ 5 বলে দিছি।
কত?
এটা 1 লাখ 5 বলে দিছি।
আরে বেচা কেনা যেটা দরদাম হয়েছে সেটা বলেন।
এটা গঠন গঠন ভালো না, সুন্দর না
তো এই জন্য বলে দিছেন কত, যে বেচা কেনা যেটা বলে দিছেন সেটা।
77 বলছি, এটা 77 বলছি।
হ্যাঁ, আরে
আরে ক্রস দেশি বেশি পরের গল্প, পরের গল্প।
ভাই? এটা যার যার হিসাব তার তার কাছে। কি ভাই,
না না, আপনি এটা কি বলে দিয়েছেন ফাইনাল করেন।
এটা হলো দেশি, অরিজিনাল দেশি সার।
এটা আমি 77 বলছি, এখন আপনি যদি সম্ভব হয়
দেশি হোক বিদেশি হোক না মঙ্গল গ্রহের হোক সমস্যা নাই, গরু রে ভাই পছন্দ হয়ে গেছে, ই করে দেন, আলোচনা করে দেন।
জি, আলোচনা করে কমাই দেন।
হবে?
একটু কমায় দেন।
এটা হবে না ভাই, এটা মেলাটা ডিফারেন্স।
কত বলে দিয়েছেন এটা?
এটা 105 চাইছি ভাই।
না কমায় বলেন, কমায় বলেন, কমায় বলেন,
এইটা কিভাবে 105 চাই বলেন?
আচ্ছা 1 লাখ দিয়ে দেন ভাই, আইছে 1000 কম দিয়েন, যান যান, 1000 কম দিয়ে দেন।
100 ভেঙে বলেন, কথা বলেন। এই তো বিপদে ফেলছে দেখছেন, 1000 কম তো ভাঙা হলো না ভাই। না
আপনি আইছেন, আমি কয়ে দিলাম 1 লাখ 1000 কম।
ভাইরা কত বলছেন?
আমি 77 বলছি, মানে 75 বলছিলাম, পরে 2 বাড়াইছি, 77 বলছি।
আরে 77 97 হবে না, আপনি বালা করে দাম কন।
আচ্ছা
আপনি তো আরেকটা কইছেন, ওই তো দিতে পারি না।
না, তাহলে কি দেবেন না আপনি?
না, এটা দেওয়া যাবে না,
তা অনেক গ্যাপ তো,
না, এটা
অনেক গ্যাপ, অনেক গ্যাপ, অনেক গ্যাপ।
এটা কেমনি আলোচনা হবে না? তাহলে আলাপ আলোচনা
ওই যে
আর কিছু বলবো না, এটা নিয়ে আর কিছু বলবো।
মনে হয় হবে না।
লালটা বলে দিছিলাম, একজনে কইছিল 85, দিয়ে দিছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে দর্শক, আসলে এটা হলো না, অনেক গ্যাপ। 77,000 বলেছে।
10,000 টাকা মাপ কয় নাই?
মাপ কার জন্য? আরে কি করছে?
ভিডিওটা আপনি করেছেন না উনি করেছে? ভিডিওটা উনি করেছেন আপনি করছেন?
আমি আপনি মিলেই করছি, কিন্তু দেখছে
উনি করছে, আমরা ছোট, আমরা দিই নাই চোখে। 7,000-এর থিনে 1500 টাকা কম দিছে। আমার আপা আইছে যেমন, আপা 10,000 টাকা বাদ।
আপার জন্য 10,000 টাকা বাদ।
হ্যাঁ।
জামা পায়জামা পরে আসে।
এইটাই তো দেখতেছি।
এ সুলতান ভাই কি করবে, জামা পায়জামা পরে আসবে?
তাহলে কি বললো একটু আগে?
হ্যাঁ, এটা তো উনি দেখছে বলে বলছে যে
আগে কি বললো? না একটু আমাকে বলছে তো আপারে তাহলে আমরা ড্রেস পরে আসবো,
না আপনি কন্যাই কথা।
হ্যাঁ
এ কথা কইলো না।
হ্যাঁ তাই
হ্যাঁ
তাহলে আমি আবার বলছি যে
এই অল্প বাকি রয়েছে, এইটুকুর মধ্যে দেন না, তাই কি করবো? ড্রেস ভালো তো।
অল্প বাকি আছে, অল্প বাকি আছে।
হ্যাঁ
টাকা দেন।
31,000, 31,000।
হ্যাঁ না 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 বাইরে মন যেটা
তাহলে বাবা দিতে পারবো না, যান। গরু যদি 30,000 বেচার দিচ্ছ না, যান যান।
আমি গয়না দিয়ে যদি হয় আমার কাছে বাজেটাই হইতাছে না।
আমার বাদে থাকলে আপনার হাত ধরেছি আমি।
আমার ইয়ার টাকাটা আনতে হবে বিকাশে, বিকাশে আনতে হবে।
আচ্ছা আপনার, আচ্ছা বিকাশে দেন একটা যদি ফাউল কথা কই আমি
আমি তো ওনার কথা রাখছি, তারপর আপনি রাখলেন না। আপনি তো 30-এ থাবড় দিচ্ছেন, আপনি তো 30-এ বলছেন।
না না
নাম দিব না গো, আমি 31-এর কথা কইছি।
হ্যাঁ আপনার কথা আমি তো এতটুকু যাইতাম না, শুধু আপনি দেখে গেছে 5,000 টাকা বেশি।
বাড়ায় দিছে
আমি ট্যাক্সের ইয়াটা বিকাশে আনুম টাকাটা।
আচ্ছা ঠিক আছে,
পরে পরে।
আমার টাকা, চাচার টাকা আমার কপালে নাই, আমার গরু কপালে নাই, বুঝছেন? আমার কথা
না আপনি তো দিয়ে দিছিলেন, পরে আবার 1000 টাকা আবার কেমন রিপন ভাই?
আপনাকে আপনাকে বলছি, এরকম ধরেছি।
এ রিপন ভাই কন না কা?
আচ্ছা দেন আপনি 1000 টাকা দিয়ে এই কথা কইছি।
হ্যাঁ মানে
আচ্ছা আপনার 10 টাকা আমার ঠিক আছে, 500 দিয়ে দিতে।
দিয়ে দেন 500। আগে টাকা বের করুক, বের করুক। 500।
লাডি লয় দেই।
ও ভাই, ভাই এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন ভাই। আপনি 1000 চাইছেন না?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
সবকিছু পরে 1000 চাইছেন তো? আপনি তো অনেক সময় মানুষের কাছ থেকে ওই যে ভাই বলছে যে 10,000 টাকা ছাড় দিয়ে দেন, মহিলাদের কাছে অবশ্য, পুরুষের কাছে ছাড় দেয়নি এখনো।
হ্যাঁ হ্যাঁ,
না না
তো ধরেন 1000 চাইছেন, মুরব্বী মানুষ বলছে যে আমি 500 টাকা দিব, তো কি করবেন আপনি বলেন তো? আমরাই বা কি করি? এখানে সবাই বলতেছে দেন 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 দেন।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আচ্ছা দাঁড়ান, আচ্ছা সবই ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
আপনি চাচা কোরবানি দেবেন, আমার লস করলে 500 টাকাটাই দেন দেন।
আমি আপনার সামনে আমি বিকাশে টাকা আনামু, আপনার সামনে আমি বিকাশে আনামু টাকা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সুখচান ভাইয়ের মনটা গলে গেছে না? তবে এই যে পুরুষ মানুষের কাছে কিন্তু 500 টাকা ছাড় দিল।
500 টাকা ধার দিল, মহিলা হলে 5,000 টাকা পাইতাম।
সুখচান ভাই কথা কি ঠিক আছে? হ্যাঁ
আচ্ছা একটা কথা কই, সকালে বেলাতে পানি যেমনি পানি আর কাল বৈশাখী ম্যাঘ, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও সুখচান ভাই ঘুষ দেখে যে আমি ভেজে শেষ হয়ে গেছি, তেমন শিখ গেলাম না, এইখানে উঠে এইখানে এসে বসলো, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
তেমন একটু চাটা খান, একটু ভেজে টাজে গেছেন, একটু চাটা খান।
হ্যাঁ
বললো ভাই এই আমি আর খাবো না ভাই, আমি একটু গরুটা দেখবো আপনার, আমি অনেক দূরে থেকে আসছি আপনাকে দেখতে, বুঝলেন?
জি জি
টাকা জীবনে বহুত কামাইছি, বিপন ভাইরে
হ্যাঁ না না না, ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ দর্শক।
তো ভাগ্যের বেশি।
এবার তো আপনি একা মারছেন, আপনার একটু হাত বুলান তো। কোথা থেকে আসছিলেন?
বাড্ডা থেকে।
বাড্ডা থেকে। মাশাআল্লাহ, এই গরুটা কি দেখে পছন্দ করলেন বলেন তো?
কালার আর ওই ইয়াটা, চুটটা,
চুটটা দেখে। কি একাই না কার কারা আসছিল?
একাই একাই আসছি।
একাই আসছেন আপনি?
আপনার যদি পাই তাহলে গরু নিমু, নাইলে নিমু না, এই নিয়তে।
হায় হায়, না আমি তো
এই টাকা হয় সেরকম নেই। আজকাল গরু একবার ফাইনাল করার জন্য নেই।
গরু কেনা বেচার মধ্যে তো আমি করি না, মানে কেনা বেচা হয়ে গেলে আমি ভিডিও চিত্র ধারণ করি আর কি।
আচ্ছা ঠিক আছে।
তো যাই হোক, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ হয়ে গেছে।
আচ্ছা কাকা দেখেন আসে না, কাকা দেখেন আসে না, দুটা মেয়ে সাথ করে আছে, কাকা সাথে আছে।
একটু হাত বুলায় দে কাল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এরা 15 ইয়া করে না, গেছে গা।
হ্যাঁ শুনেন, তেমন ভাই আমার 20 হলে আমার বাজেট, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
তেমন আপু তাহলে কি করবো, তাহলে এত দুটা ই লাই হলো মজু লাই, দেখলেন মজু খাবো না, তাহলে যদি দুষ লাই, যে ছেলে পিলি মানুষ আইসে তো কত শখ করি, বাজেটে যদি না থাকে তাহলে আমিও তো কিছু করতে পারি না, বুঝেন কথাটা?
হ্যাঁ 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 হ্যাঁ, না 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 না, এখন হয়েছে তো বাজেটে ভাই, মন খুশি করে দিয়েছেন তো, দিয়েছেন।
হ্যাঁ দিছি।
কারণ অনেকে আবার বলে যে ভাই কমায় টমায় দিলে নানান রকম কমেন্টস করে, তো সেটা না, আপনারও দুই পয়সা হোক, যে নিচ্ছে তারও আবার মানে লস না হয়, ঠকে না দেয়। একটু হাত বুলিয়ে দিই, তারপর আপনি করেন। রেডি? আলহামদুলিল্লাহ, 1,30,500 টাকায় হয়ে গেল। বন্ধুরা শেষ করতে চাই, তবে যাবার আগে একটি কথা বলতে চাই। এই কোরবানির ঈদে লাইজল নিন এবং আপনার ঘর রাখুন কমপ্লিট ক্লিন। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। শেষ করলাম, আল্লাহ হাফেজ।